নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল অর্থাৎ 1 ফেব্রুয়ারি সমাপ্ত হলো হরিণঘাটার নজরুল মঞ্চে অনুষ্ঠিত নাট্যমেলা, যার আয়োজন করেছিল হরিণঘাটা নাট্যজন। মূলত এই নাট্যমেলায় দুটি নাটক মঞ্চস্থ করা হয়। প্রথম দিন ছিল দাদার কীর্তি। গতকাল হয় মনোজ মিত্রের নাটক কেনারাম বেচারাম, যার নির্দেশনায় ছিল বিন্দিয়া ঘোষ, প্রযোজনা করেছে বড়জাগুলি মুক্তধারা। এই নাটকটিতে যারা অভিনয় করে দর্শকদের মন জয় করেছে তাদের মধ্যে ছিল অমিত তালুকদার, রাজীব মজুমদার, উত্তম ঘোষ, নজরুল মণ্ডল, রুদান শীল, সোমনাথ তালুকদার, রমেশচন্দ্র বালা, রাজু দত্ত, অর্পণ চক্রবর্তী, জয়া সাধু, তমা বিশ্বাস ও মলয়। স্থানীয় শিল্পীদের দ্বারা অভিনীত এই নাটকটি যথেষ্ট সাড়া ফেলেছে হরিণঘাটার নাট্যপ্রেমীদের কাছে। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ, বার্তা হরিণঘাটা।
অসাধারণ একটা অভিনয় দেখলাম।
চলছে মেকআপ।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার। আপনি কি?
অধমের নাম শ্রী নগেন পাঁজা, ব্র্যাকেটে বর্ধমান। আমি বর্ধমানের নগেন পাঁজা।
নগেন পাঁজা, আপনাকে ঠিক চিনতে পারলাম না।
চিনবেন, চিনবেন। এইবার বলুন তো, মানে ওই কাগজের বিজ্ঞাপনটা তো আপনি দিয়েছিলেন।
হ্যাঁ, মানে আমি, মানে আমার হয়ে আমার ভগ্নিপতি দিয়েছিলেন।
আরে সে যেই দিক না কেন, সন্ধান দিতে পারে উপযুক্ত পুরস্কার। পুরস্কারটা তো আপনিই দেবেন।
কেন? সন্ধান পেয়েছেন না?
যান যান মশাই, পুরস্কারের টাকাটা রেডি করুন।
তার মানে?
আপনার বাবা এসে গেছে। এসে গেছে? হ্যাঁ, এসে গেছে। আপনার মুষড়ে পড়লেন কেন? কান্নাকাটি করছেন কেন?
দিন বাদে বাবা বাড়ি ফিরে আসছেন।
আরে বুড়ো বয়সে নিরুদ্দেশ হয়ে তাকে আবার ফিরে আসতে কে বলেছে?
ছি ছি তালুই মশাই, এসব কি বলছেন আজকের এই আনন্দের দিনে?
আনন্দ?
হ্যাঁ।
আজ আমি একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো, কাউকে ছাড়বো না, কাউকে না। হ্যাঁ দীপু, তুই চুপ কর।
অনেককেই আমি চিনি আর কি, আপনারাও চেনেন। উত্তমবাবুকে তো অবশ্যই রিকোয়েস্ট করেছিলেন অনেক দিন ধরেই, যে আমি জানতাম উনি খুব ভালো অভিনয় করেন, তো আজকে সচক্ষে সেটা দেখতে পেরে খুব ভালো লাগছে। তো সকলেই খুব সুন্দরভাবে অভিনয়টা করেছেন এবং যে লাস্টে যে শিক্ষামূলক একটা বার্তা ছিল সেটা কিন্তু সকলেরই আশা করছি সকলের মনে দাগ কেটেছে, যেটা উনি এই নাটকের মাধ্যমে যেটা বলার চেষ্টা হয়েছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ একটা সুন্দর নাটক উপস্থাপনা করার জন্য, দর্শকদের খুশি দেওয়ার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এটুকু বলছি আমি। Thank you so much.
আচ্ছা, আজকে তো মুক্তধারার একটি নাটক কেনারাম বেচারাম মঞ্চস্থ হতে চলেছে। তা হরিণঘাটায় তো দীর্ঘ বছর পরে নাটক হচ্ছে, তো এ বিষয়ে নাটক সম্পর্কে যদি কিছু বলেন।
নাটক সম্পর্কে হরিণঘাটা জাগুলি এই অঞ্চলে আমাদের ছোটবেলায় আমরা দেখেছি যে সাংস্কৃতিক পরিসরটা ছিল, যে সাংস্কৃতিক চর্চা হতো, নাটক যাত্রা সহ অন্য সাংস্কৃতিক যে চর্চা হতো, সেই তুলনায় কিন্তু এখন কিছুই হয় না বলতে গেলে। এখনকার ছেলেমেয়েরা কিন্তু সেইভাবে কিছুই পায় না। তো আমরা তো অনেক দিন থেকেই চেষ্টা করি নাটকটা করবার জন্যে। আমার মনে আছে আমরা 2000 সালে শুরু করেছিলাম নাট্য উৎসব, কিন্তু সেটা যেহেতু এখানে নাটক করবার মতো ন্যূনতম পরিকাঠামো নেই হরিণঘাটা ব্লক তথা হরিণঘাটা পৌরসভা এলাকায়, যে একটা অডিটোরিয়াম, ন্যূনতম একটা ছোটোখাটো অডিটোরিয়ামও নেই, যার জন্যে আমরা নাটকটা করতে পারি না। সে বছর আমরা 2020 সালে নাট্য উৎসব শুরু করে কিন্তু প্রচণ্ড আর্থিক ক্ষতির সামনাসামনি হয়েছিলাম। তারপরে এখানে বিধানচন্দ্রের অডিটোরিয়ামটা পাওয়াতে আমরা নাট্য উৎসব শুরু করি, সেটা 2015-16 ওই সময়তে। তার আগেই আমরা অবশ্য ওখানে নাটক করেছি 11টা ইয়ে থেকে, কিন্তু উৎসবটা শুরু করি আমরা 10 বছর আগে। তো দুর্ভাগ্যের বিষয় আর কি, বিধানচন্দ্রের সেই অডিটোরিয়ামটাও এখন আর ব্যবহারযোগ্য নয়, যার ফলে আমাদের বাধ্য হয়ে নাট্য উৎসবটা কন্টিনিউ করবার জন্যে আমাদের আবার এই মঞ্চ করে করতে হচ্ছে। বড়জাগুলি গোপাল একাডেমিতে আমরা করি। তো সত্যি এটা খুব কঠিন, যদি একটা ন্যূনতম পরিকাঠামো তৈরি না হয় এই অঞ্চলে, এই সাংস্কৃতিক কাজগুলো করা খুবই কঠিন, খুবই কঠিন।
তো বর্তমানে নাটক নিয়ে এবার তো এই বছরে প্রথম নাট্যমেলা হচ্ছে নাট্যদর্পণের আয়োজনে। তা নাটক নিয়ে নিশ্চয়ই অনেকটা সাড়া দেখলাম গতকাল এসে। তা আপনার কি মনে হয় যে এখানে একটা অডিটোরিয়াম বা সুস্থ নাট্য হল হলে কি নাটক চর্চাটা আরও বাড়বে?
সে তো বটেই, নিশ্চয়ই একটা পরিকাঠামো থাকলে অনেকেই হয়তো ভাবছেন কিন্তু করতে পারছেন না, কারণ এটা বিপুল খরচ। সেটা একটা না আমাদের তো অন্য অসুবিধাও হয়, রিহার্সাল করতে পারি না, টেকনিক্যাল রিহার্সাল করতে পারি না। করতে গেলে আমাদের নৈহাটিতে গিয়ে হল ভাড়া করতে হয় কিংবা কল্যাণীতে গিয়ে হল ভাড়া করতে হয়, এইরকম বিষয়গুলো আছে আর কি। প্রসেনিয়াম থিয়েটারের খরচটা তো অনেকটা বেশি, এরকম একটা আয়োজন করতে গেলে আর কি যে খরচটা হয়। তো এইরকম একটা পরিকাঠামো থাকলে তাহলে নিশ্চয়ই অনেকেই উৎসাহী হয়ে এগিয়ে আসবে, অনেকটা চর্চা হবে।
মুক্তধারার নাটক নিয়ে কত বছর আপনারা চালিয়ে যাচ্ছেন?
মুক্তধারা 15 বছরের আগের সংগঠন। আসলে মুক্তধারার একটা ইতিহাস আছে। আমরা এখানে হরিণঘাটা রবীন্দ্র জন্ম সার্ধশতবর্ষ উৎসব করেছিলাম গোটা ব্লক জুড়ে 2009, 10, 11, 9 থেকে শুরু হয়েছিল, 12-তে গিয়ে শেষ হয়েছিল। তারই কন্টিনিউয়েশন মুক্তধারা। কারণ রবীন্দ্র সার্ধশতবর্ষ উদযাপন কমিটি যে কর্মসূচিগুলো নিয়েছিল, সেই কর্মসূচিগুলো এখানকার মানুষের মধ্যে এতটাই সাড়া জাগিয়েছিল যে তাদের দাবি ছিল এটাকে কন্টিনিউ করবার জন্য। এই ধারাবাহিকতা রক্ষা করবার জন্যে তখন একটা স্থায়ী সংগঠন তৈরি হয় মুক্তধারা।
আজকের নাটকের নাম?
আজকে আমরা নাটক যেটা করবো, এটা মুক্তধারার এবছরের প্রযোজনা। এটা আমাদের দ্বিতীয় অভিনয় হবে এখানে। আমাদের উৎসবে আমরা প্রথম অভিনয় করেছি। এটা হচ্ছে মনোজ মিত্রের স্মৃতিতে, মনোজ মিত্রকে শ্রদ্ধা জানিয়ে আমরা এবার দুটো মনোজ মিত্রের নাটক প্রযোজনা করছি। একটি বড়দের নাটক আমাদের নাট্যদলের, সেটা হচ্ছে কেনারাম বেচারাম, মনোজ মিত্রের একটা অতি অনেক পুরনো বিখ্যাত নাটক, খুব মঞ্চ সফল নাটক আর কি। আরেকটি নাটকও আমরা এবার প্রযোজনা করেছি, সেটা হচ্ছে ছোটদের, আমাদের যে শিশু কিশোর নাট্যদল আছে তাদের নাটক, সেটা হচ্ছে চমচম কুমার, মনোজ মিত্রের লেখা চমচম কুমার।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম অমিত তালুকদার, যুগ্ম সম্পাদক মুক্তধারা।
মুক্তধারার। ধন্যবাদ আপনাকে নাটক সংক্রান্ত সম্পর্কে বলার জন্য।